অনেকে সুন্নত আমল করতে পারি না, যেন ডান পা দেওয়া, দরুদ শরীফ পড়া, তারপরে দোয়া পড়া, এরকম এগুলো আমরা সুন্নতগুলি আমল করি না। আসার সময় কীভাবে আসবো সেটাও জানি না, যাওয়ার সময় কীভাবে যাবো সেটা জানি না, আসতেছি কোথায় যাচ্ছি কোথায় সেটা জানি না। যেহেতু ঘুমানোর সময় কিছু আমল আছে, তো নবীজির এই ৫টা আমল আপনাদেরকে আজকে শুনিয়ে দেওয়ার জন্য যাচ্ছি। সেটা হচ্ছে আজকে শাবান মাসের কিছু আলোচনা আছে। এর মধ্যে হচ্ছে ১ নম্বর, আমাদের নবীজি ৫টা আমল করতেন। প্রত্যেকদিন রাতে যখন ঘুমাতে যেতেন তখন ৫টা আমল করতেন। এর মধ্যে ১ নম্বর হচ্ছে দোয়া পড়তেন। আমরা অনেকে ঘুম যাওয়ার সময় দোয়া পড়ি না, উজু করে ঘুমাই না, উজু করে ঘুমানো দরকার ছিল। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর একটি ইতিহাস পড়তে গিয়ে গতকাল পেলাম, উনি একটা শব্দ শুনলেন যে বলে, হয়তো ইমাম আবু হানিফা ফজর এশার ওয়াক্তের এশার সময় যে নামাজ পড়ে উজু দিয়ে, এটা দিয়ে রাত পর্যন্ত সারা রাত উনি কাটিয়ে ফেলে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন যে আমার কাছে তো এরকম আদর্শ তো হয়তো আমি পরিপূর্ণতার সাথে মাঝে মধ্যে গ্যাপ হয়ে যায়, যখন আমার প্রশংসা করেছে আল্লাহর কাছে সেটা হয়তো আমাকে জবাব দিতে হবে, সেই জন্য আমি আজকের থেকে এই উজু দিয়ে ফজরের নামাজ পড়ব। আমরা হচ্ছে এই মাযহাবের মানুষ, আমরা হচ্ছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ মাযহাবের মানুষ। আমাদের কাছে এটা আছে কিনা? আমরা উজু না করে ঘুমাই, নাফাক অবস্থায় ঘুমাই। নাফাক অবস্থায় না ঘুমানো উচিত, যেহেতু আমার মৃত্যুটা কখন হয় আমি জানি না, সেই জন্য মুসলমানকে পবিত্র অবস্থায় উজু অবস্থায় ঘুমানো উচিত। ১ নম্বর হচ্ছে দোয়া পড়া, আল্লাহুম্মা বিইসমিকা, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ২ নম্বর হচ্ছে যে এই দোয়া পড়ে ঘুমাবে না, তার দায়িত্ব সে ঘুমান্ত অবস্থায় অবশ্যই লাঞ্ছনা এবং তার গজব হবে কোনো একটা, কারণ রহমতের ফেরেশতা তার পাশে থাকবে না, তার লাঞ্ছনার মৃত্যু হইতে পারে। এই জন্য নবীজি বললেন যখন ঘুমাইতে যাবা তখন দোয়া পড়বা, দরুদ শরীফ পড়বা, তারপর ঘুমিয়ে যাও। ২ নম্বর হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে হাতের মধ্যে ফু দিতেন, দুইটা হাত নিয়ে, এরপরে শরীরের মধ্যে মুছে দিতেন দুইবার করে। আমরা যেটা করি না, রাতের বেলা ঘুমাতে গেলে উঠে যাই, ঘুমাতে পারি না কিছুক্ষণ পরে, সারা রাত মাথা ব্যথা। আমি যদি নবীজির এই সুন্নত অনুসারে যদি আমি ঘুমাইতাম, হয়তো আমাকে আল্লাহ পাহারা দিয়ে রহমতের ফেরেশতা দিয়ে আমাকে ঘুমানোর জন্য ব্যবস্থা করে দিতেন। দিতেন কি না? দিতেন। আমরা তো এরকম ঘুমাই না। তৃতীয় নম্বর হচ্ছে আয়াতুল কুরসি পড়তে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
এই আয়াত, আয়াতুল কুরসিটা পড়ে নবীজি বললেন, তোমরা যখন ঘুমাইতে যাবা, আয়াতুল কুরসি পড়বা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো আমার উম্মত যদি ঘুমানোর সময় যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একজন রহমতের ফেরেশতা দিয়ে পাশে তাকে পাহারা দিবেন, যতক্ষণ পর্যন্ত সেই ঘুম থেকে উঠবে না। কারণ আমরা যদি ঘুমানোর সময় আয়াতুল কুরসি না পড়ি, তাহলে আমাদের রক্ষণাবেক্ষণের জন্য যে আল্লাহর হাবিব জানিয়ে দিলেন যে একজন ফেরেশতা নিযুক্ত থাকবে রহমতের জন্য, রহমতের জন্য চতুর্পাশে কোনো জিন ইনসানের ক্ষতি করতে চাইলে এই রহমতের ফেরেশতা বাতিয়ে দিবে, জানিয়ে দিবে, সংকেত দিয়ে দিবে, এই তুমি উঠে যাও, চলে যাও, তোমাকে মারার জন্য চলে আসবে, তোমাকে জিন ক্ষতি করতে চাচ্ছে, জিনকে তাড়িয়ে দিবেন। আমরা যদি না পড়ি, আমাদের কাছ থেকে আমরা মৃত্যুর থেকেও বাঁচতে পারবো না, জিন্নাত থেকেও বাঁচতে পারবো না। চতুর্থ নম্বর হচ্ছে সূরা আল বাকারার শেষ দুটা আয়াত নবীজি তেলাওয়াত করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুটা আয়াত যখন তেলাওয়াত করে, এই দুটা আয়াতের জন্য তার জীবনে দুইটা আয়াত যদি তেলাওয়াত করে থাকে, সেই দুটা আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। পঞ্চম নম্বর হচ্ছে সূরা মুলুক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি সূরা মুলুক তেলাওয়াত করে, আমার নবীজি বললেন, এই শোয়ার সময় যদি কোরআনুল কারীমের মধ্যে এই 30 নম্বর আয়াত, 30টা আয়াতের এই সূরা যদি বিশিষ্ট যদি একটা এই সূরাটা যদি তেলাওয়াত করা হয়, কেউ তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য সুপারিশ নাযিল হবে। যারা এই সূরা মুলুক পড়বে, আল্লাহ তাআলা তাকে এই সূরা মুলুকের জন্য কিয়ামতের দিন প্রত্যেকটি সংকটময় মুহূর্তে এই সূরা মুলুক তার পক্ষ হয়ে সুপারিশ করবেন আল্লাহর জান্নাতে দেওয়ার জন্য। আল্লাহ জান্নাতে দেওয়ার জন্য ফেরেশতাদের এই সূরা মুলুক নিজের পক্ষ হয়ে জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ জাহান্নামের ফেরেশতার সাথে বাকবিতণ্ডা করবে। এই, এটা হচ্ছে সূরা মুলুক পড়ার কারণে উনি আমার জান্নাতি। জাহান্নামের ফেরেশতা বলবে, এটা হচ্ছে জাহান্নামী। না, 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 উনি প্রত্যেক দিন প্রতিনিয়ত সূরা মুলুক তেলাওয়াত করতেন। আল্লাহ বলছেন, আমার নবীজি জানিয়ে দিলেন, নবীজি সাক্ষী, সূরা মুলুক তেলাওয়াত করলে সে বান্দা আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহ আমাদেরকে সূরা আল মুলুক তেলাওয়াত করার জন্য, শিখার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। আমি আপনাদেরকে গত জুমা, এই কয়েকদিন আগেও বলেছিলাম, যারা কোরআন পড়তে জানে না, এরপরে শুধু বলে যে হাযা কালামু রব্বি, এটা আল্লাহর কালাম, শুধু এই কথাটা বলার কারণেও আল্লাহ তাআলা তার মর্যাদা অনেক বাড়িয়ে দেন। কোরআন পড়তে জানে না, শিখে নাই, সময় শেষ, এরপরে বলে যে কি হাযা কালামু রব্বি, এটা আল্লাহর কালাম, এটা আমার নবীর উপরে যে শ্রেষ্ঠত্ব মর্যাদা হচ্ছে আল কোরআনুল কারীম। অন্য কোনো নবীর উপরে এত বড় মহা গ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করে নাই, যে কোরআনুল কারীম আমার নবীর উপরে নাজিল করেছেন। তো নবীও পেলাম শ্রেষ্ঠ, কোরআন পেলাম শ্রেষ্ঠ, দ্বীন পেলাম দ্বীনুল ইসলাম, ইসলাম পেলাম আমরা একটি পরিপূর্ণ কমপ্লিট ইসলাম। এরপরও আমাদের অসম্পূর্ণতা হচ্ছে আমরা আমল কম করি। এই শাবান মাস রমাদানুল মুবারক মাসের আগের মাস, আল্লাহ আমাদেরকে এই মাসে বেশি বেশি আমল করার জন্য, নবীজির এই আদর্শগুলি আমাদের জীবনে নেওয়ার জন্য তৌফিক দান করেন, আমিন। আমরা তো শবে বরাতের দিন একটু মসজিদে আসি, কিছু নামাজ পড়ে আবার চলে যাই। যদি সময় থাকে আপনি এখানেও নামাজ পড়বেন, বাসায় গিয়েও নামাজ পড়বেন, রাতের বেলা রোজা রাখবেন। প্রত্যেকটি হযরত ইবনে হাজার রাহিমাহুল্লাহ তিনি বললেন, এই রাতের মধ্যে আল্লাহ যে সমস্ত মানুষদের গুনাহ মাফ করবে সেটার জন্য আমি মত প্রকাশ করলাম। তা আল্লাহর অনেক অনেক নেককার আউলিয়ায়ে কেরামগণ এই রাতের মধ্যে জাগ্রত থাকতেন, ইবাদত করতেন। আমরাও চেষ্টা করব আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য। আমরা তো ওলি হইতে পারবো না, ওলি হওয়ার জন্য বেশি আমল করতে হবে। অন্তত এতটুকু চাই, আমার নবীর উসিলা, রহমতুল্লিল আলামিনের উসিলা, রহমানুর রহিম আমাদের জীবনে গুনাহগুলো যদি মাফ করে দেয়, এটা হচ্ছে আমাদের জন্য চাওয়া পাওয়া। আল্লাহ আমাদেরকে এতটুকু আমল করে নবীজির মহাব্বত দিলের মধ্যে স্থাপন করে বাকি জিন্দাগিটা আমাদেরকে ইমান নিয়ে যে নবীর উপরে কালিমা পড়েছি, এই কালিমা পড়ে যাতে আমরা দুনিয়ার হায়াতটাকে শেষ করতে পারি, আর শেষ নিঃশ্বাসের সময় যাতে আমাদের প্রত্যেকের জবান দিয়ে আসে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালিমা পড়ে যাতে আমরা দুনিয়ার জমিন থেকে যেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।